এই এই ঠাকুরগুলো পুরো শুয়েছিল, ভেঙে গেছে। এই যে নাক মুখ মানে লেপালি গেছে, শিখে শিবের মুখ, এইগুলো সব।
আরে পাঁচখানা বেদামি করে আসছে সেখান দিয়া, আর একটা ফিকা
এই এই ঠাকুরটারও পুরো মাথা টাথা নিয়ে পালিয়ে গেছে। এইটা রিপেয়ারিং করছে এইমাত্র, এইমাত্র রিপেয়ারিং করতেছে মিস্ত্রি, একটু ই হয়েছে। আর ওইখানে পড়ে আছে।
দেখলেন তো? না, ছবিটা বাংলাদেশ কিংবা পাকিস্তানের নয়। ফের পশ্চিমবঙ্গে মূর্তি ভাঙা হয়েছে। সামনেই সরস্বতী পুজো, তাই হিন্দু ধর্মের ভাবাবেগের উপর আঘাত করতে ভেঙে ফেলা হয়েছে মূর্তি। আবার এই বছরেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে মা কালীর মস্তক কেটে নিয়ে গিয়েছিল দুষ্কৃতীরা। পুলিশ দোষীদের চিহ্নিত না করে মা কালীকেই প্রিজন ভ্যানে তুলে নিয়ে গিয়েছিল। এবারের ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের মহিষাদলে।
ঠিক সাড়ে চারটা থেকে তিনটের ভিতরের মধ্যে হয়েছে। আমরা পাঁচটা সাঁইত্রিশ ঠাকুরটা তুলেছি, ছবি তার আগে ছবি তুলে রেখেছি যে মানে ঠাকুরগুলো শুয়ে আছে, সব ক্ষয়ক্ষতি করে গেছে কেউ, আমরা তো বুঝতে পারিনি। এটাই আমার বক্তব্য যে আমরা যেন একটা কিছু এর মানে বিচার পাই যেন, কেন এটা ফিটিং ঠাকুর থাকলে আজ আমরা কি করতাম, সবাই তো ঘুমাতে তো আমরা যাবো, ফিটিং হলে আমরা কিছু করতাম না, আমাদের তো মানুষ ছাড়বে না যে দায়িত্বর কাজ
না, হ্যাঁ, আর
প্রশ্ন হলো, কারা মূর্তি ভাঙে? কাদের কাছে মূর্তি হলো সেরে কি? উত্তর অবশ্য সকলেরই জানা। গতকাল রবিবার রাতে মহিষাদলের গড়কমলপুর অঞ্চলের কাঁঠাল পট্টিতে প্রতিমা শিল্পীদের তৈরি করা সরস্বতী ঠাকুরের প্রতিমাগুলিকে জেহাদিরা ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। সরস্বতী পুজোর আর খুব বেশি দেরি নেই। এভাবে যদি বারবার প্রতিমা শিল্পীদের তৈরি হয়ে যাওয়া মূর্তিগুলি ভাঙচুর করা হয়, তবে শিল্পীরা চরম আর্থিক ক্ষতির মুখে পড়বেন। তবে এখন শুধু আর্থিক বিষয় বিষয়টি সীমাবদ্ধ নয়, রয়েছে ধর্মীয় সংকটের দুশ্চিন্তাও। হিন্দু সুরক্ষা কি রসাতলে?
এগুলো সব লাড়ি দিয়েছে,
আছে। এই যে এই ঠাকুরটা এখন পুরো নাক ফাঁক চলে গেছে, এই যে হাঁস পা পুরো ভেঙেছে, দেখো লোড দিচ্ছে, দেখো পুরো শু করে ফেলেছে ইচ্ছা করে।
বারবার রাজ্যের বিভিন্ন স্থানে জেহাদিরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আগেও দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে হনুমানজির মাথা ভাঙা হয়েছে, মহেশতলার রবীন্দ্রনগরে ভাঙা হয় তুলসী মন্দির। হিন্দু উৎসব দুর্গাপুজো হোক বা রামনবমী, প্রত্যেক পুজোতেই হামলাকারী দুর্বৃত্তদের গ্রেফতার করতে ব্যর্থ পুলিশ। প্রশাসন রাজ্যে এই ধরনের ঘটনার সাথে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার কোনো উদাহরণ রাখতে পারেনি, যে কারণে এই ধরনের ঘটনা বেড়েই চলেছে।
পুরো পড়ে আছে।
এইগুলো সব ভেঙে দিয়েছিল। ওইখানে ওইখানে ওইগুলো সব শুয়ে ওইগুলো সব শু করানো ছিল, মানে এগুলো সব ছিল, এইগুলো এগুলো কিছু কিছুকে ফেলে দিয়েছিল।
মমতার রাজত্বে হিন্দুদের আস্থার ওপর সরাসরি আঘাত। মুসলিম তোষণ নীতির ফল ভোগ করছে বাঙালি হিন্দুরা। প্রশাসনের কবে এই সব জেহাদিদের চিহ্নিত করে ব্যবস্থা নেয় তাই এখন দেখার। কারণ দিনের পর দিন হিন্দুদের আস্থার ওপর এই রকম আক্রমণের ঘটনায় পশ্চিমবঙ্গ কি এখন বাংলাদেশের পথে? Sambad today bureau report.